Hello guys, good morning. Rimpa's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome and welcome new another blog. তো আজকে অনেক দিন পর একটি ব্লগ দিচ্ছি। তো আজ হলো নববর্ষ, তো নববর্ষের সকাল বুঝতেই পারছো, তো ভালো ভালো সব কিছু দিয়ে শুরু করতে হবে। তো আমি রুম পুরো গুছিয়ে নিয়েছি আর নিজেও ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন যাবো চা করতে। তো চলো চা করে নেই। আর চা করবো, ঋষিকে খাবার খাওয়াবো, মানে ছাতু খায় ঋষি, ঋষিকে খাওয়াবো, দেন তারপরে কী কী করছি না করছি সব কিছু দেখতে পাবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
তো এইদিকে তো চা বসিয়ে দিয়েছি, আর আমরা সকালবেলাটা না লাল চাই খাই। তো এদিকে লাল চা, বিস্কিট আর ঋষির জন্য নিয়ে নিয়েছি ছাতু। তো চলো এদিকে আমরা খাওয়া দাওয়াটা করে নিই, আর তারপরে ঋষিকে একটু পড়তে বসাবো। তো তারপরে তো ঋষি এদিকে পড়তেও বসিয়ে দিয়েছি ঋষিকে, আর যেগুলো হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কগুলো আগে করে নিলাম, আর তারপরে ঋষির একটা রাইমস শুনে নাও।
Thank you God.
Thank you, God, for the world so sweet.
হ্যাঁ
Thank you, God, for the food we eat.
হ্যাঁ হ্যাঁ
Thank you, God, for the bird that sing.
for the
Thank you, God, for for everything.
for for everything.
তো এই কাকুটা চলে এসেছিলো এখানে ফ্যানটা, আমাদের ডাইনিংয়ে যে ফ্যানটা সেটা খোলার জন্য।
সে ঋষির ফার্স্ট ড্রেস পয়লা বৈশাখের, তো চলো এটা পরিয়ে দিই ওকে। তো ঋষিকে তো স্নান করিয়ে রেডি করে দিয়েছি, তো ঋষি রেডি কমপ্লিট। তো চলো এবার আমি স্নান করব, কিছু কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ধুয়ে নেবো, ধুয়ে টিনে দেখো চলো।
তো এইদিকে তো চলে এসেছে, দেখতেই পাচ্ছ স্নান করে একদম যতগুলো জামা কাপড় ছিল সবগুলো কাচা ধোয়া করে পুজো করে একদম ছাদে চলে এসেছে জামা কাপড়গুলো মেলার জন্য। তো আগের দিনে তোমার দাদাভাই এসেছে, তো সেই জামা কাপড়গুলোও ছিল, আর ঋষিরও কয়েকটা জামা কাপড় বেরিয়েছিলো, সেগুলোও জামা কাপড় ধরো ধুতে হলো। তো একসাথে না অনেক জামা কাপড়ই হয়ে গেছিলো, তো সেগুলো ধুয়ে নিয়ে আমি ভাবলাম যে তাড়াতাড়ি স্নানটাও করে নিই, যেহেতু আমাদের একটা জায়গা যাওয়ার আছে, তো সেই জন্য ভাবলাম যে স্নান টান করে একবার উঠে যাই। তো চলো এবার তারপরে নিচে এসে এদিকে ভাত ডাল হয়ে গেছে করা, আর এদিকে সজনে ভাজা, পটল ভাজা আর করলা ভাজা করব, যেহেতু শ্বশুরমশাই একাই খাবে তাই। তো এদিকে দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর আমার দেওরও আজকে বাড়িতে খাবে না, যাও খাবে না, আর আমরাও খাবো না বাড়িতে। তো সেই কারণেই শ্বশুরের জন্যই অল্প করেই করতে হলো, অল্প অল্প করে সব কিছু একটু ভাজা আর ডাল দিয়েই খেয়ে নেবে। তো তারপরে এদিকে রান্না বসিয়ে দিয়ে ভাবলাম যে বাড়িঘরটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, যেহেতু বিকেলবেলা একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে আমার শাশুড়ির মার বছর কি, তো সেই কারণে একটু এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর তারপরে এদিকে মেয়েটকে সে জিলেপি এনে রেখেছিলো আগের দিন, ওই সেই চড়ক মেলার জিলেপি। তো তারপরে জিলেপি খেয়ে নিয়ে ঘরে এলাম, আর তোমার দাদাভাইকে বললাম যে তুমি একটা নতুন পাঞ্জাবি নিয়ে এসো, যেহেতু তোমার দাদাভাই আসার ঠিক ছিল না যে আসবে কি আসবে না বলে আমিও কিনিনি। তারপরে তোমার দাদাভাই পাঞ্জাবিটা গিয়ে নতুন পাঞ্জাবিটা কিনে আনলো, আর তারপরে এদিকে দেখো রেডি হয়ে নিয়েছে, বাব্বাটা তো পুরো ঘরে তালা মারতে ব্যস্ত। আর এইদিকে দেখো আমাদের তিনজনের লোক, তো এদিকে তিনজনেই তো পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
তো চলে এসেছি একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসেই এদিকে চলো এবার উপরে যাওয়া যাক। আর তোমার দাদাভাই আর ঋষি আগে আগে উঠছিলো আর আমি উঠছিলাম পরে। তো আর এখানকার অ্যাম্বিয়েন্সগুলো তো খুব সুন্দর ছিল, খুব ভালো লেগেছিলো। আর তারপরেই দেখো ভিতরে চলে গেলাম। ভিতরে গিয়ে মানে কি বলবো, এত আজকে ভিড়, ভাবতেই পারিনি যে এত আজকে ভিড় হবে। পয়লা বৈশাখের দিন জন্যই এতটা ভিড় ছিল। তো আমরা তো এসে নিয়ে না বসেছিলাম সাইডে, যে টেবিল ফাঁকা হলে তবেই আমাদেরকে বসতে দেবে। তো জায়গাটা যেহেতু রেস্টুরেন্টটা একটু যেহেতু ছোটোখাটোর মধ্যে, তো সেই কারণে একটু মানে ভিড়টা একটু বেশি ছিল, তো ওই জন্য সিট পাওয়া মুশকিল। তো তারপরে তো এদিকে দেখ দেখতেই পেলে যে বিলিং কাউন্টারের ওখানে ভিড় কত। তো এদিকে তোমার দাদাভাই, তারপরে তো আমরা একটা সিট পেলাম। আর তোমার দাদাভাই এদিকে এসে নিয়ে দেখছিলো যে কি নেওয়া যায়।
পাপা দেখা, এদিকে তাকা পাপা,
তো তারপরে এদিকে আমরা হাত ধুতে এসেছিলাম, আর হাত ধুতে এসে তখন এখানে ঋষি বলছে, মা দেখো এগুলো আমি নিয়ে যাব।
চ চ চ চ,
বলছি না বাবা, এগুলো নিতে হয় না। তো এখানে তো আমরা বসে আছি, এবার কতক্ষণে খাবার আসবে সেটার অপেক্ষা। তো এখানে তো আমাদের খাবার চলেও এসেছে।
নাও তুমি ইয়ে করো, সার্ভ করো।
আর ঋষিকে তোমার দাদাভাই বলছে এটা কি বাবা, এটা কি, এটা জাগর, মানে ওনা গাজর বলতে পারে না, গাজরকে না গাছ জাগর বলে।
জাগর।
তো যাই হোক, তো এখানে আমি এবার সার্ভ করে দিচ্ছি। আর এখানে ঋষি দেখো ওই সেই জাগরটা খেতে ব্যস্ত। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর এখানে না একটা মকটেল নিয়েছিলাম, যেটা তোমার দাদাভাইয়ের পছন্দ না, মানে মকটেল জিনিসটাই তোমার দাদাভাইয়ের পছন্দ না। তো যাই হোক, তো কিছু করার নেই, আমার খুব ভালো লাগে জন্য নিয়েছিলাম। তো তোমার দাদাভাই একটু খেয়ে দেখলে তো মুখের অ্যাক্টিংটা কেমন করলো। তো যাই হোক, আমি আর ঋষি পুরোটা ফিনিশ করেছিলাম। তো ঋষি না এখানে মানে গ্লাসটা একটু বড় ছিল, তো ঋষি ঠিক খেতে পারছে না, তো ওই জন্য আমি আবার সাইড করে দিলাম, মানে নিচে নামিয়ে দিলাম। তো তারপরে ও খেলো, আর তারপরে ও খাওয়ার পরে আমি খেয়েছিলাম একটু। তো আমার, আমি তো প্রথমে বললাম আমার তো মকটেল খুব ভালো লাগে। আর তারপরে দেখো এদিকে আমাদেরকে তো ওই যে কি বলে মিঠা সোপ না কি বলে না সব ওই সব দিয়ে দিয়েছিলো। আর এদিকে দেখো আমরা চলে এসেছি, তোমার দাদাভাই এদিকে বিল করছে বিলিং কাউন্টারে। তো চলো আমাদের হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর ওখান থেকে বেরিয়েই সোজাই চলে গেছিলাম এই স্বর্ণকারের দোকানে। তো মা জুয়েলার্স এই দাদার দোকানে একটু গেছিলাম, এখানে হালখাতা করলাম।
দাঁড়াও না আমি, হ্যাঁ চলো।
আর এখানে কিন্তু আরও একটা জিনিস নিয়েছি, যেটা তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো।
হ্যাঁ ওয়েদারটা খারাপ, এই হঠাৎই শুরু হলো এরকম।
তো চলো এখন ভেতরে যাই, আর ভেতরে গিয়ে হালখাতা করে বেরোই, আর জিনিসটাও নিয়ে বেরোই, বেরিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
চলো চলো।
তো এবার দেখো আমি বেরিয়েও পড়েছি, একদম নিয়ে গিয়ে বাড়িতে একদম দেখাবো তোমাদের জিনিসটা। আর তারপরে না চলে এসেছিলাম আর একটা দোকানে, এই দোকানেও আমাদের একটু হালখাতা ছিল। তো এই দোকানেও হালখাতা করতে এসে দেখো ফার্স্টেই দিয়ে দিয়েছি মিষ্টির প্যাকেট, আর এদিকে দেখো আইসক্রিম দিয়ে দিয়েছে তুষারের প্যাকেট, আর আমার ফেভারিট আইসক্রিমটাই দিয়েছিল।
এই চলো।
তো এদিকে তারপরে বাড়ি চলে এসেছিলাম, আর এসে নিয়ে না কোনো রকম কোনো ক্লিপ নিতে পারিনি আমি আর। তো বাড়ি এসে কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম।
আর তারপরে দেখো এদিকে কীর্তন শুরু হয়েছে, তো পাঠ করবে, তো তার আগে একটু কীর্তন করে নিল। আর ঋষিকে আর গোপীকে দেখো দুই ভাই একদম বসে পড়েছে কীর্তনের ওখানে কীর্তন দেখার জন্য, তো কীর্তন শোনার জন্য সরি। তো তারপরে এদিকে দেখো ঠাকুরকে এগুলোতে করে দিয়েছে।
প্রসাদগুলো দেওয়ার জন্য। আর এখানে আলু কেটে রাখা হয়েছে, ঘুগনি করা হবে, মটর বসেছে সেটা, আর এদিকে আটা মেখে রাখা হয়েছে।
আর এদিকে আমি তো ওটাতে প্রেশারে মটর সেদ্ধ হতে বসে দিয়েছি, আর এদিকে আটা মেখে রেখেছে, লুচি করা হবে এটার। তো এদিকে আমি তারপরে তো এদিকে মটরটা সিদ্ধ করার পরে মশলা কষিয়ে নিয়ে মটরের মানে ঘুগনিটা যেটা সেটা আমি করেছিলাম। আর তারপরে লুচিটা একসাথে আমি আমার যা আরও সবাই মিলে একসাথে লুচিটা ভাজা হয়েছিল, যেহেতু একা তো আর ভাজা সম্ভব না অতগুলো লুচি, ওই জন্য সবাই মিলে ভাজা। আর এদিকে দেখো গোপীর নাচ দেখো, ওদিকে রান্না কমপ্লিট করে নিয়ে নিচে তো এসে দেখো কীর্তন হচ্ছে, গোপী সেই নাচ। তো তারপরে এদিকে প্রসাদ দেওয়ার জন্য এদিকে দেখো পাতাতে পাতাতে সব বেড়ে নিয়েছি, প্রসাদ দেবো সবার হাতে হাতে। আর তারপরে সুযোগ বুঝে একটু ঘরে চলে গেছিলাম। তো তোমার দাদাভাই বললো চলো আংটিটা পরিয়ে দিই তোমাকে, তাই বললাম ঠিক আছে তাও পরিয়ে দাও, চলো দেখিয়েও দিই তাহলে একটু। তো তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো এই যে এটা আমার আংটি, তোমার দাদাভাই পয়লা বৈশাখ হিসেবে এটা আমাকে গিফট করলো, তো পরিয়েও দিল তোমার দাদাভাই। আর মানে আমার না তখন খুব লজ্জা লেগে গেছে, ও না একদম <laughs> মানে কি বলবো, ও এমন হাসি দিয়েছে আর আমারও খুব লজ্জা লেগে গেছিলো। তো যাই হোক, তো তোমার দাদাভাইকে এবার দিয়ে দিলাম খেতে, যেহেতু ও বেরিয়ে যাবে, দশটাতে ট্রেন ছিল, তো ওই জন্য তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। তখন বাজছিল ওই নটা সোয়া নটা মতো যখন খেতে দিই।
হুম,
আর তারপরে না রেডি হচ্ছিলো আর আমার সঙ্গে গল্প করছিলো যে সে একদিনের জন্যই আসে আর এক মাসের জন্যই আসে না, কারণ এই যাওয়ার সময়টা না প্রচণ্ড মন খারাপ হয়ে যায়, যে মানে মনে হয় না যে বাড়ি ছেড়ে যাই কি চাকরি ছেড়ে চলে আসি, এরকম মনে হয়।
আমাকে কিছু জিজ্ঞেস করেনি। না, আমাকে কিছু জিজ্ঞেস করেনি।
তো যাই হোক, কিছু করার নেই, এটাই জীবন, এটাই লাইফ আমাদের, এটাই মেনে নিতে হবে। তো সব সময় প্রতিবারই চেষ্টা করি ওকে হাসি মুখে বিদায় দিতে। তো হাসি মুখে বিদায় দিই কারণ এইটাই একটাই যে ওর যেন মনটা খারাপ না করে। কারণ আমরা যদি মন খারাপ করি তো আমাকে তো বাড়িতে ধরো আমি তো অনেকজনের সাথে থাকবো, আমার সাথে আমার ছেলে আছে, আরও সবাই আছে, আর ও যখন যাবে তখন তো ও তো একাই যাবে না, ট্রেনে তো ও একা একাই হয়ে যাবে। তো সেই কারণে ওটাই চেষ্টা করি। তো তারপরে এদিকে যে ভাইটা নিয়ে যাবে সেই ভাইটাকে ফোন করেছিল। আর এদিকে দেখো ও এবার বাড়ি থেকে বেরিয়েও গেছে, তো ভাইটা চলেও এসেছে অবশ্য, গেটের কাছে দাঁড়িয়ে আছে বললো।
তোল কাটছিল মুখে
তো এই যে দেখো ভাইটা গাড়ি ঘোরাচ্ছে, ওই ভাইটাই নিয়ে যাবে। তো এদিকে দেখো ঋষির আর একটা কাকাই এসে ঋষিকে আদর করছিল। তো চলো এখানেই বাই বাই বলবো।
সাবধানে যেও।
মনটা তো সত্যিই মানে এডিট করতে গেলেও না ভিডিওটা এডিট করছি যে আমার এখন এত মনটা খারাপ করছে কিছু বলার নাই।
হুম,
তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, বাই।
হ্যাঁ।